বিদেশ জিনিস অনেক কষ্ট, তারপরেও আমার বন্ধুকে বিদায় দিতেছি।
কিছুদিনের পরিচয়, কিন্তু আমি মনে করি ওনার সাথে অনেক দিনের আমার পরিচয়।
শুধু বিদায় নয়, আজ এ যেন দুঃস্বপ্নের মতো ব্যথা। স্নেহের তুলিতে আঁকা হয়ে রবে তোমাদের স্মৃতিকথা। সোমবার রাতে মৌলভীবাজারের বড়লেখা উপজেলার সুজানগর ইউনিয়নের বরথল গ্রামের নাহিদ আনোয়ার শাওনের বাড়িতে রূপ নিয়েছিল এক আবেগঘন পরিবেশ। সবার চোখে ছিল বিদায়ের অশ্রু।
বিদেশ জিনিস অনেক কষ্ট, তারপরেও আমার বন্ধুকে বিদায় দিতেছি। আর ওর সম্বন্ধে কি বলবো, বাল্যকাল থেকে ওর সাথে চলাফেরা করতেছি। ও আমাদের মাঝে অনেক ভালো একটা ছেলে।
আমার দেখা অনুযায়ী যুবক ছেলেরা তার মতো অনেক কমই পাওয়া যায়।
শ্রদ্ধা, ভালোবাসা, কৃতজ্ঞতা আর স্মৃতিময়তার গণসংবর্ধনা শেষে প্রবাস গমন উপলক্ষে বিদায় জানানো হয়েছে বড়লেখা উপজেলার সুজানগর ইউনিয়নের বরথল গ্রামের আগর আতর ব্যবসায়ী ও নাহিদ আগর অ্যান্ড পারফিউমের স্বত্বাধিকারী নাহিদ আনোয়ার শাওনকে।
আমি একটা কথাই মনে প্রাণে বিশ্বাস করি যে যতদিন আমরা এই পৃথিবীতে বেঁচে থাকবো, টাকা পয়সা কিছুই নিয়ে যেতে পারবো না। শুধু আমি মারা যাওয়ার পর আমি কি করলাম, সমাজকে কি দিতে পারলাম, এটাই আমাদের ইতিহাস হয়ে থাকবে, সমাজে লেখা থাকবে। টাকা পয়সা কোনো কিছুই আমাদের সাথে থাকবে না, খ্যাতি যশ কিছুই যাবে না। তাই আমি সবসময় চেষ্টা করি মানুষের জন্য কাজ করার, মানুষকে নিয়ে কিছু করার। সবসময় আমার মন মানসিকতা এটাই থাকে।
এলাকার যুব সমাজ ও শুভাকাঙ্ক্ষীদের উদ্যোগে এ সংবর্ধনার আয়োজন করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানে ব্যবসায়ী রুবেল আহমদ পাবেলের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সুজানগর ইউনিয়নের সাবেক ইউপি সদস্য আলাল উদ্দিন, সংবর্ধিত নাহিদ আনোয়ার শাওনের পিতা আনোয়ার হোসেন বাবলু, আগর আতর ব্যবসায়ী তাজউদ্দিন শেখ, মুজিবুর রহমান মুজিব, আরবিসি ব্যাংকের ব্যবস্থাপক আব্দুল মুমিত রনি, সুজানগর ইউনিয়নের সাবেক ইউপি সদস্য মকবুল হোসেন শেবুল, ইউনিয়নের ছাত্রদলের সাবেক আহ্বায়ক বেলাল আহমদ, আজিমগঞ্জ মাদ্রাসার শিক্ষক মাওলানা খলিলুল্লাহ, মাওলানা হাসান আহমদ সহ আরো অনেকেই।
আমরা দোয়া করি শাওনের মতো যেন আমাদের ছেলেপেলে আরও আল্লাহ পাকে যেন সবার ছেলেরে এইরকম সমাজসেবক আল্লাহ পাকে বানাইয়া দেন।
চাউল সব কিছু আনিয়া মাইনষর ঘরে ঘরে এককভাবে সব মাইনষরে তাইন খালি দিতা, ভাই অনো পাইছে না, হগে পাইছে না, ওগু গরিব। বললাম, আল্লাহ তোমার হায়াতে তৈয়বা দান করুক। তুমি যে এত ছোট মানুষ হইয়া এত মাইনষর খোঁজ খবর করতে পারছো বা রাখরায়, আল্লাহ তোমার হায়াতে তৈয়বা দান করুক।
আমাদের কাছ থেকে দূরে সরে যাবেন। যে কোনো দ্বীনের ব্যাপারে কোনো একটা কাজ করতে সময় সে আমার সাথে পরামর্শ করে যে আমি এই কাজটি করতে পারবো কি না, এটা শরীয়ত সম্মত কি না। একদম ছোট থেকে ছোট একটা বিষয় নিয়ে আমার সাথে কথা বলে যে, "চাচা, আমি এই কাজটি করতে পারবো কি না, এটা কোরআন এবং হাদিস কি বলে?"
এই কথা থেকে আমি অনেক কিছু বুঝে ফেলি তার কাছ থেকে যে সে একজন দিনদার এবং কোরআন হাদিস অনুযায়ী তার জীবন গড়তে চায়।
যে নাহিদ আনোয়ারের মতন আমরাও একজন হওয়ার প্রয়োজন আছে, আমরাও ওনার মতন একজন গড়তে হবে। উনি যে এই বয়সে যে কিছু ধ্যান ধারণা মসজিদ মাদ্রাসার সাথে, উলামায়ে কেরামের সাথে, গরিব গুরাদের খেদমতের সাথে ওনার সম্পর্ক আছে, এখান থেকে বোঝা যাচ্ছে যে উনি যদি সফরে যান আর ওনাকে যদি আমরা দোয়া দিয়ে বিদায় দেই, তাহলে আশা করছি যে ওনার সেই জীবিকা অর্জনের জন্য এবং ব্যবসা বাণিজ্যের মধ্যে বেশি লাভবান হওয়ার জন্য যে মেহনত করবেন, ইনশাআল্লাহ সেই মেহনতের মধ্যে অনেক বরকত হবে।
পরবর্তীতে বড়লেখা উপজেলার সুজানগর ইউনিয়নের বরথল গ্রামের আগর আতর ব্যবসায়ী ও নাহিদ আগর অ্যান্ড পারফিউমের স্বত্বাধিকারী নাহিদ আনোয়ার শাওনকে সম্মাননা স্মারক তুলে দেন আগত অতিথিরা।
আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে সে যেন আরো উপরে এবং আরো উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে পারে, এটাই আমার কামনা। আপনারাও প্রাণ ভরে আমার ছেলের জন্য দোয়া করবেন।
এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন এলাকার মুরব্বী, যুবক, রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দরা। এরপর উপস্থিত সবাইকে নিয়ে দোয়া পরিচালনা করেন বরথল জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা আব্দুল্লাহ আল মামুন। জুবাইর আহমেদ, Times TV.